ওনাদেরকে সম্মান জানানো তোমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। এবং সম্মান জানানোর প্রথম শর্ত হচ্ছে নীরবতা। নীরবতার মধ্যে দিয়ে যে সম্মান জানানো হয় ওটা হচ্ছে শ্রেষ্ঠ সম্মান। Welcome address from student corner.
শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, প্রধান শিক্ষক মহাশয় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, বিশেষ অতিথি, অন্যান্য অতিথি এবং আজকের এই সভায় উপস্থিত আমার প্রাণের দাদা দিদি ও আমার ভাই বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক ভক্তি ভরা সালাম, প্রণাম ও শুভেচ্ছা। আজ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রী সংবর্ধনা সভা দিনটি খুবই আনন্দের ও গর্বের। এবছর আমাদের বিদ্যালয় থেকে মাধ্যমিকে মোট একষট্টি জন ছাত্রছাত্রী অত্যন্ত সফলভাবে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই সফলতার পিছনে রয়েছে আমাদের প্রধান শিক্ষক সহ অন্যান্য খ্যাতনামা শিক্ষকদের অসামান্য অবদান। তাদের অক্লান্ত পরিশ্রম আর অসাধারণ শিক্ষক সুলভ মানসিকতার জন্যেই ছেলেমেয়েরা এমন ফলাফল করেছে। গর্বের সঙ্গে বলতে পারি, এত কম শিক্ষক থাকা সত্ত্বেও মাধ্যমিকে সর্বোচ্চ পাঁচশো পঁচানব্বই নম্বর পেয়ে আমাদের বিদ্যালয় এই চত্বরে এক দৃষ্টান্তমূলক নজির সৃষ্টি করেছে। আমি মনে করি পশ্চিমবঙ্গ সরকার বিদ্যালয়ের চাহিদা মতো ছাত্রছাত্রীদের অনুপাতে উপযুক্ত ও যথাযোগ্য শিক্ষক শিক্ষিকা নিয়োগ করলে আমাদের বিদ্যালয়ের ফলাফল জেলা স্তরে পৌঁছবে। তাই এ বিষয়ে আমি সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি। যাই হোক, আমি মাধ্যমিক উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা যাতে ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারে এবং সমাজে প্রতিষ্ঠিত হতে পারে এই কামনা করি। এখানে আরেকটি কথা বলা দরকার, এলাকার অভিভাবক ও অভিভাবিকা বৃন্দ ছেলে মেয়েদের প্রতি একটু সচেতন হলেই আমাদের ফলাফল আরো ভালো হবে। পরিশেষে বলি, আগামী বছর আমাদের বিদ্যালয়ের মাধ্যমিকের ফলাফল যাতে আরো ভালো হয় এবং আমরা যাতে আরো সুনাম অর্জন করতে পারি তার জন্য সকলের কাছ থেকে সব রকমের সাহায্য ও সহযোগিতা কামনা করি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর একটি বক্তব্য উপস্থাপনা করেছেন।